অন্তঃস্থলে কষ্ট হিসেবে ধারণ করব। আমরা ধারণ করব ওই গোবিন্দগঞ্জে যদি গাইবান্ধার মানুষের উন্নয়নের জন্য প্রয়োজনীয় ইপিজেড না হয়, সেই ইপিজেড না হওয়ার যে কষ্ট, সেটা আমরা ধারণ করব কি না? একটা ইপিজেড যদি গাইবান্ধা হয়, এক থেকে দেড় লক্ষ মানুষের কর্মসংস্থান হবে, হবে কিনা? আপনারা আমরা কতটা অসচেতন হয়ে গেছি যে গাইবান্ধায় একটা ইপিজেড হওয়ার কথা, আমরা কষ্ট করে আমাদের ফেসবুক ওয়ালে একটা পোস্ট পর্যন্ত করতে পারি না। গাইবান্ধার এই যে সদর হসপিটাল, এখানে কি মনে হয় যে আপনাদের মানুষের চিকিৎসা হয়? আপনারা কেউ ভালো চিকিৎসা পেয়েছেন? কুকুর বিড়ালে, সরি টু সে, কাউকে আমি ছোট করছি না, কুকুর বিড়ালের মতো মানুষকে ফেলে রাখা হয়েছে। বরাদ্দ কি আসে না? অবকাঠামো কি নেই? তাহলে সেই আড়াইশো চড়া চালু হচ্ছে না কেন? কেন ছাত্রদেরকে অনশনে বসতে হয়? কেন সাধারণ মানুষকে প্রত্যেক দিন আছে সাংবাদিকের কাছে আসতে হয়? কেন সদর হসপিটালে এই উন্নয়ন হচ্ছে না? আপনারা কি একটা পোস্ট পর্যন্ত করতে পারেন না? এটা কি আপনাদের দায়িত্ব না? এটা কি কোনো দলের দায়িত্ব, এনসিপির দায়িত্ব, বৈষম্যের দায়িত্ব? এটা গাইবান্ধাবাসীর দায়িত্ব, সাধারণ মানুষের দায়িত্ব। তাই সবসময় সচেতন মানুষের অবস্থান থেকে, ফ্যাসিবাদ বিরোধী অবস্থান থেকে আমাদের সকলের অবস্থান হবে এক। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। বেশি কিছু বলবো না। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় কমিটির সংগঠক, আপনাদের গাইবান্ধার কৃতি সন্তান নাজমুল হাসান সোহাগ।
আসসালামু আলাইকুম। উপস্থিত জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য, কেন্দ্রীয় কমিটির সদস্যরা এবং গাইবান্ধাবাসী এবং আমার সামনে উপস্থিত মিডিয়া কর্মী ভাই বোনেরা, আপনারা জানেন জুলাই আগস্টের অন্যতম মহানায়ক যারা এই জুলাই আগস্টে ফ্যাসিস্ট কাঠামো ভেঙে দিয়ে বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে, তারা আজকে গাইবান্ধায় প্রথম জুলাই পদযাত্রার মাধ্যমে তাদের কর্মসূচি শুরু করেছে। আপনারা জানেন এই গাইবান্ধায় সকল বিপ্লবীদের জন্ম। দুই হাজার আঠারো সালে যেমন কোটা সংস্কার আন্দোলনের অবদান রেখেছে, তেমনি বৈষম্য বিরোধী আন্দোলনেও গাইবান্ধাবাসীর অবদান অনস্বীকার্য। আপনারা জানেন এই গাইবান্ধাবাসী বৈষম্য বিরোধী আন্দোলনে যে অনন্য অবদান রেখেছে, সেখানে আপনারা জানেন অনেকে শহীদ হয়েছে, গাইবান্ধাতে ছয়জন শহীদ এবং আহতের সংখ্যা অনেকে। আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং রেড জুলাই নামে যে সংগঠন আছে তারা সহ বিভিন্ন সংগঠন এবং ফ্যাসিস্ট বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল গাইবান্ধাতে অনন্য ভূমিকা রেখেছে ফ্যাসিস্ট কাঠামো ভেঙে দিতে। তারই প্রেক্ষিতে আজকে এনসিপির কেন্দ্রীয় টিম এখানে উপস্থিত হয়েছে। তাদের জুলাই জাগরণী যে অভ্যুত্থানের যে অবদান সেটা আপনাদের সাথে শেয়ার করতে। আপনারা আমাদের পাশে থাকুন। এনসিপি আপনাদের বৈষম্য বিরোধী Bangladesh গড়তে করতে সাহায্য করবে। আমরা এনসিপির পক্ষ থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এনসিপিতে যোগদান করুন। গাইবান্ধার যে সমস্যাগুলো আছে, বাংলাদেশে গাইবান্ধায় একটি বিশ্ববিদ্যালয় নেই, বাংলা গাইবান্ধায় একটি মেডিকেল কলেজ নেই, গাইবান্ধায় একটি ইপিজেড নেই, বাংলা গাইবান্ধায় একটি কলকারখানা নেই, গাইবান্ধায় একটি ভালো প্রতিষ্ঠান নেই। আমরা চাই আমাদের এনসিপির যে নেতারা আসছেন তাদের মাধ্যমে গাইবান্ধায় ভালো কিছু আসবে এবং আমরা চাই তারা সেই ঘোষণা দেবে। আপনারা এখানে জানেন, এখানে দলিত শ্রেণীর যারা উপস্থিত আছেন উপস্থিত আছেন বিভিন্ন ধর্মের এবং বর্ণের, এনসিপি সকল ধর্ম বর্ণ মিলে রাজনীতি করার জন্য এখানে কাজ করছে। আপনাদেরকে সবসময় আমাদের এনসিপিতে যোগদানের জন্য আহ্বান জানাচ্ছি এবং জুলাই স্পিরিটের যে ধারণা, যে সংস্কার এবং বিচার, সেটা সরকারকে বাধ্য করার জন্য সকল রাজনৈতিক দল সহ সকল সাধারণ মানুষকে আহ্বান জানাচ্ছি, গাইবান্ধা মানুষকে, গাইবান্ধাবাসীকে আহ্বান জানাচ্ছি, আমাদের সাথে থাকুন। আমাদের সাথে উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় আহ্বায়ক, এক দফার ঘোষক, অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছে। আমাদের কেন্দ্রীয় কমিটির অন্যতম নেতারা আপনাদেরকে সবসময় এনসিপির স্লোগান, এনসিপির উদ্দেশ্য, লক্ষ্য বাস্তবায়ন করতে আপনাদের সবসময় আবেদন আহ্বান থাকলো এবং বাংলাদেশে এনসিপি অন্যতম রাজনৈতিক দল হিসেবে গঠিত হবে ইনশাআল্লাহ। এবং এই গাইবান্ধায় সবসময় দেখেছেন পদযাত্রা সবসময় গাইবান্ধা থেকে শুরু হচ্ছে। এখানে গাইবান্ধায় মানুষের যে একটা ভালো এনসিপির প্রতি এনসিপির প্রতি অনুরাগ, সে সে প্রেক্ষিতে এনসিপির নেতৃবৃন্দ চেয়েছে যে গাইবান্ধা থেকেই এই পদযাত্রা শুরু হোক। আমরা সবসময় এনসিপির প্রতি অত্যন্ত আগ্রহ দেখাচ্ছি, ইনশাআল্লাহ এনসিপি এগিয়ে যাবে। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ।
এ পর্যায়ে গাইবান্ধা জেলায় আমাদের মধ্যে বক্তব্য রাখবেন দুই হাজার চব্বিশের অভ্যুত্থানের মহানায়ক, তিন আগস্টে যার মুখ দিয়ে খুনি হাসিনার অবৈধ ক্ষমতার শেষ ঘন্টা বেজেছিল, এক দফার ঘোষক, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম।
প্রিয় গাইবান্ধাবাসী, আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আপনাদেরকে জানাই এই জুলাই মাসের রক্তিম শুভেচ্ছা। আজকে জুলাইয়ের পহেলা তারিখ, এই এই দিন থেকেই জুলাই গণ অভ্যুত্থানের যাত্রা শুরু হয়েছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে দুই হাজার চব্বিশ সালে সারা বাংলাদেশের ছাত্র সমাজ একটি যৌক্তিক ও ন্যায্য দাবিতে আন্দোলন আন্দোলনে নেমে এসেছিল এবং সেই আন্দোলনে যখন খুনি হাসিনার সরকার পুলিশ এবং ছাত্রলীগ দিয়ে দমন পীড়ন চালায়, ছাত্রদের উপরে, সাধারণ জনগণের উপরে নির্বিচারে গুলি চালায়, তখন ছাত্র, শ্রমিক, সাধারণ জনগণ সবাই এক দফার দাবিতে রাজপথে নেমে এসেছিল। আমরা জানি গাইবান্ধার ছয় জনেরও অধিক ব্যক্তি শহীদ হয়েছেন এই গণ অভ্যুত্থানে। বাংলাদেশের এই দ্বিতীয় স্বাধীনতার জন্য গাইবান্ধাবাসীর এই আত্মত্যাগ বাংলাদেশের মানুষ, জাতীয় নাগরিক পার্টি চিরকাল ধরে মনে রাখবে, শ্রদ্ধার সাথে স্মরণ করবে সেই সকল শহীদদের। আমরা বলতে চাই, এই যে গণ অভ্যুত্থানে হাজারো মানুষ শহীদ হয়েছে, হাজারো হাজারো মানুষ ছাত্ররা আহত হয়েছে একটা নতুন বাংলাদেশের জন্য, যেই বাংলাদেশে বৈষম্য থাকবে না, গণতন্ত্র থাকবে, যেই বাংলাদেশে আপনি কথা বলতে গেলে পুলিশ আপনার উপর আক্রমণ চালাবে না, আপনি মত প্রকাশ করতে গেলে আপনার উপর লাঠিচার্জ, গুলি পুলিশ চালাবে না, আপনি কথা বলতে চাইলে, আপনি প্রতিবাদ করতে চাইলে প্রতিবাদ করবেন। জুলাই গণ অভ্যুত্থান সেই প্রতিবাদ প্রতিবাদ শিখিয়েছে আমাদের। আমরা যেন সেই প্রতিবাদ থেকে সরে না আসি। আমাদের যে অধিকার, আপনাদের যে ন্যায্য অধিকার, আপনাদের এলাকার সমস্যা, সেগুলো আপনারা বলবেন, নির্ভয়ে কথা বলবেন। আমাদের ভয় কিন্তু দুই হাজার চব্বিশ সালে ভেঙে গিয়েছে। নতুন কোন করে ভয়ের সংস্কৃতি এই বাংলাদেশে আমরা আর গড়ে উঠতে দেব না।
শহীদেরা রক্ত দিয়েছে, প্রয়োজনে আমরা আবারও প্রয়োজন হলে আমরা আমাদের নিজের রক্ত দিব, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পথেই এই বাংলাদেশকে চলতে হবে। প্রিয় গাইবান্ধাবাসী, আমরা জানি রংপুর গাইবান্ধা বাংলাদেশের অন্যতম দরিদ্র অঞ্চলগুলোর মধ্যে অন্যতম এবং নানা ধরনের বৈষম্যের শিকার এই গাইবান্ধাবাসী অনেক দিন ধরেই হয়ে আসছে। আমরা আপনাদের জন্য কাজ করতে চাই। আমরা একটি নতুন দেশ গড়ার ডাক দিয়ে এবার রাজপথে নেমেছি। দুই হাজার চব্বিশ সালে আমরা শেখ হাসিনাকে উৎখাত করার জন্য রাজপথে নেমেছিলাম। এখন আমাদের উৎখাত হয়েছে, পতন হয়েছে, কিন্তু নতুন দেশ এখনো গঠন হয়নি। সেই নতুন দেশ গঠনের জন্য এবার আমরা রাজপথে নেমেছি। আমরা গাইবান্ধা দিয়েই শুরু করেছি, কারণ গাইবান্ধা থেকে আমরা মনে করি যে পিছিয়ে পড়া মানুষ, যারা অর্থনৈতিক বৈষম্যের শিকার, যাদের অধিকার এখনো আদায় হয়নি, তাদের কথা আমরা প্রথমেই বলতে চেয়েছি। আমরা আমরা চৌষট্টি জেলায় পদযাত্রা করব এবং চৌষট্টি জেলার মানুষের কথা শুনে আমরা জুলাইয়ের ইশতেহার, জুলাইয়ের ঘোষণাপত্র এই সরকারের থেকে আদায় করব। যেই ঘোষণাপত্রে আপনার আমার অধিকারের কথা লেখা থাকবে, আপনার আমার দায়িত্বের কথা লেখা থাকবে। প্রিয় বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের নাগরিক মর্যাদা এবং নাগরিক অধিকারের পক্ষে কথা বলে। আজকের এই সমাবেশেও দলিত হরিজন সহ যে নানা ধর্মের নানা বর্ণের মানুষজন এখানে এসেছেন, আমাদেরকে সমর্থন দিয়েছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে ফিয়াদুর রহমান দিবস এবং নাজমুল হাসান সোহাগ ভাই, আপনাদের এলাকার সন্তান, এই দুইজনকে আমরা আপনাদের কাছে দিয়ে যাচ্ছি। তারা আপনাদের কথা শুনবে, আপনাদের জন্য কাজ করবে এবং আমরা সেই অনুযায়ী জাতীয় নাগরিক পার্টি আপনাদের জন্য সবসময় কথা বলবো, কাজ করব।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনশাল্লাহ আমরা আপনারা যদি আবার যে ঐক্য আমাদের গণ অভ্যুত্থানে তৈরি হয়েছে, আপনারা আমরা যদি একসাথে থাকতে পারি, আপনারা আমার ভিতর যদি সেই আস্থার সম্পর্ক থাকতে পারে, ইনশাল্লাহ আপনারা যে জন্য রাজপথে নেমেছিলেন, আমরা যে জন্য রাজপথে নেমেছিলাম, যেই স্বপ্ন আমাদেরকে এখনো তাড়া করে, সেই নতুন বাংলাদেশের, সেই বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ, মানুষের মর্যাদার বাংলাদেশ আমরা আদায় করতে পারবো ইনশাল্লাহ। আপনারা থাকবেন আমাদের সাথে, আপনারা সেই আস্থা আছে আমাদের সাথে, আমাদেরও সেই আস্থা আপনাদের প্রতি আছে যে আমরা যদি রাজপথে নামি ইনশাল্লাহ আমরা আমাদের অধিকার করে আমাদের অধিকার আদায় করে ছাড়বো। সর্বশেষ বলবো যে জুলাই গণ অভ্যুত্থানে যারা গুলি চালিয়েছিল, যারা হামলা করেছিল, সেই ফ্যাসিস্ট সন্ত্রাসীরা এখনো বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করে বেড়াচ্ছে, দেশের বাইরে ভারত থেকে ষড়যন্ত্র করে বেড়াচ্ছে দেশের বিরুদ্ধে। আমরা বলবো যে জুলাই গণহত্যা সহ গত ষোলো বছরের যত অপকর্ম রয়েছে, এই খুনি হাসিনা এবং এই আওয়ামী লীগ, স্বৈরাচারী আওয়ামী লীগ, তাদের বিচার অবশ্যই এই বাংলার মাটিতে হতে হবে।
তাদের বিচার অবশ্যই আমরা নিশ্চিত করব এবং নতুন বাংলাদেশের জন্য যে সংস্কার, রাষ্ট্রের সর্বমৌলিক সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনে যেতে হবে। শুধুমাত্র ক্ষমতার পরিবর্তনের জন্য এক দলকে সরিয়ে আরেক দলকে বসানোর জন্য কেউ রক্ত দেয় নেই, কেউ গণ অভ্যুত্থান করে নেয়। এই নতুন বাংলাদেশে আমরা চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট, দখলদারিত্বের আর কোনো সুযোগ দিব না। ইনশাল্লাহ আপনারা আমরা একসাথে মিলে এই দেশ গড়ার যেই ডাক দিয়েছি সেই দেশ গড়ে আমরা আবার ঘরে ফিরবো। আসসালামু আলাইকুম।
সংগ্রামী গাইবান্ধাবাসী, আপনাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আবারও রাজপথের সংগ্রামে অথবা বিজয় দেখা হবে। সে পর্যন্ত সবাইকে।